এটা রাহুলের গল্প। একটা এমন গল্প শুনলে আপনার বুকের ভেতরটা কেঁপে উঠবে। কেন রাহুলের মা কখনো সাধুর সঙ্গে, কখনো এক মুচির সঙ্গে, আবার কখনো এক ধনী ব্যবসায়ীর সঙ্গে রাত কাটাতেন? রাহুল কেন শেষমেশ বাধ্য হলেন চায়ের দোকানে কাজ করতে? রাহুল তার ছোট্ট জীবনে কত কষ্ট, কত লজ্জা, কত অবহেলার মুখোমুখি হয়েছে। স্কুলে তাকে দেখে সবাই হাসত, শুধু সহপাঠীরা নয়, শিক্ষকরাও তাকে অপমান করত। কিন্তু কেন? আজ এই গল্প শুনলে আপনি বুঝবেন কিভাবে এক ছোট্ট ছেলে সমাজের অবহেলা, অপমান আর কষ্টের বিরুদ্ধে লড়েছে। চলো শুরু করি রাহুলের সেই যন্ত্রণা মাখা গল্প। কলিনগঞ্জ একটি ছোট্ট শহর, যেখানে ধুলোবালির রাস্তায় পায়ের ছাপ আর পুরনো বাড়ির দেয়ালে জীবনের অগণিত কষ্ট লুকিয়ে থাকে। এই শহরের এক কোণে ছিল একটি স্কুল, যেখানে পড়ত রাহুল, এক কিশোর যার চোখে ক্লান্তির ছায়া আর মুখে নীরব বেদনার রেখা। তার মলিন পোশাক, ঝরঝরে ব্যাগ আর ধীর পায়ে হাঁটা দেখে সবাই ভাবত সে বুঝি অলস, স্বপ্নহীন। ক্লাসে বসে পড়তে পড়তে তার চোখ বুজে আসত, মাথা ঝুঁকে পড়ত টেবিলের ওপর। একদিন শিক্ষক মিস্টার বিকাশ সেন রেগে গিয়ে তার টেবিলে জোরে আঘাত করে বললেন, রাহুল, তুমি এত অলস কেন? আমি তোমার মাকে অভিযোগ করব। পুরো ক্লাস হেসে উঠল, হাসির শব্দে ঘর ভরে গেল। কিন্তু রাহুল চুপচাপ মাথা নিচু করে বসে রইল। মা শব্দটি তার হৃদয়ে যেন ছুরির মতো বিঁধল। তার চোখের কোণে জল জমতে শুরু করলো আর ধীরে ধীরে ঝরঝর করে জল গড়িয়ে পড়তে লাগলো তার গাল বেয়ে। সে মাথা নিচু করে সেই অশ্রু লুকানোর চেষ্টা করলো, কিন্তু তার কাঁপা ঠোঁট আর শূন্য দৃষ্টি যেন এক নীরব গল্প বলছিল। মায়ের কথা শুনে তার চোখে জল এলো কেন? এই রহস্যের উত্তর ভিডিওর মধ্যে লুকিয়ে আছে, যা তোমরা জানতে পারবে। রাহুলের প্রতিদিন ক্লাসে ঘুমিয়ে পড়া যেন স্কুলের এক অদ্ভুত অভ্যেসে পরিণত হলো। প্রথমে মিস্টার সেন রেগে উঠতেন, ভাবতেন ছেলেটা নিশ্চয়ই পড়াশোনায় মনোযোগ দেয় না। কিন্তু ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন রাহুলের চোখের নিচে জমে থাকা গভীর কালি, শুকিয়ে যাওয়া মুখ, ফাটা ঠোঁট, রুক্ষ ধুলোমাখা হাতগুলো, সবকিছুই যেন নিঃশব্দে কোনো দুঃখের গল্প বলছে। ক্লাসে ঢোকার সময় তার হাঁটা ধীর, কাঁধ নুইয়ে থাকে, যেন ছোট্ট শরীরটার ওপর রাতের পর রাতের ক্লান্তি চেপে বসেছে। মিস্টার সেনের বিরক্তি বদলে গেল কৌতূহলে। তারপর গভীর মমতায়। তিনি ভাবলেন, এত ছোট বাচ্চার চোখে এত ক্লান্তি কেন? কি এমন ঘটে তার জীবনে যে দিনের আলোতেও সে ভেঙে পড়ে? অবশেষে একদিন স্কুল ছুটির পর তিনি চুপি চুপি রাহুলকে অনুসরণ করলেন। রাহুলের ছোট্ট ছায়া শহরের ভিড় আর কোলাহলের ভেতর দিয়ে এগিয়ে গেল। হেঁটে হেঁটে গলির পর গলি পেরোল, শেষে পৌঁছল শহরের প্রান্তে। সেখানে এক মলিন অন্ধকারাচ্ছন্ন শ্রমিক বস্তিতে রাহুল থেমে গেল। মিস্টার সেনের বুকটা কেঁপে উঠল। তিনি দেখলেন রাহুল নিজের স্কুল ব্যাগ নামিয়ে রাখল, পুরনো ছেঁড়া জামা পরে নিল। তারপর এক চায়ের দোকানের পিছনে রাতভর কাজ শুরু করল। একের পর এক থালা ধোয়া, ভারী হাঁড়ি টেনে নিয়ে যাওয়া, গরম চায়ের কাপ ধোয়ার ভাপ মুখে এসে লাগছে, ফুটন্ত পানির ঝাপটায় হাত পুড়ে যাচ্ছে। তবু রাহুল কোনো শব্দ করছে না। ছোট্ট আঙুলগুলো লাল হয়ে ফেটে যাচ্ছে, চামড়া গরম জলের ভাপে যেন পুড়ে যাচ্ছে। তবু দাঁত চেপে সব সহ্য করছে। দোকানের মালিকের কড়া গলা মাঝে মাঝে ঝড়ের মতো কানে বাজে, তাড়াতাড়ি কর। তবু রাহুলের চোখে কোনো জল নেই, শুধু নিঃশব্দ এক জেদ। গভীর রাতে দোকান বন্ধ হলে অন্য শ্রমিকেরা ঘরে ফিরে যায়, আর রাহুল এক কোণে মাটির উপর লুটিয়ে পড়ে। শরীর এতটাই ক্লান্ত যে চোখ বুজতেই ঘুম এসে যায়, কিন্তু ঘুমটাও ভারী নয়, মাঝে মাঝে হাতের জ্বালা তাকে জাগিয়ে দেয়। তবু ভোরের আগে সে উঠে দাঁড়ায়, মুখে পানি ছুঁড়ে ব্যথা লুকিয়ে রাখে, ছেঁড়া জামাটা গায়ে দেয়, কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলের পথে রওনা দেয়। দিনের বেলা ক্লাসরুমে যখন সে মাথা নুইয়ে ঘুমিয়ে পড়ে, সেটা কোনো অলসতা নয়, সেটা এক যুদ্ধের পরাজিত সৈনিকের মতো শরীরের হাল ছেড়ে দেওয়া। মিস্টার সেনের চোখে জল এসে গেল। এতদিন তিনি ভেবেছিলেন রাহুল অলস, অথচ এই ছোট্ট শিশুটি সারা রাত পরিশ্রম করে দিনভর ক্লাসে বসে থাকে। এই ছোট্ট শরীরটা যে যন্ত্রণা সহ্য করছে, তার পেছনে কোন গল্প লুকিয়ে আছে? কেন রাহুল এমন কষ্ট করে বেঁচে আছে? কি এমন দায়িত্ব তাকে এত ছোট বয়সেই পৃথিবীর সঙ্গে লড়তে বাধ্য করছে? এই প্রশ্নগুলো মিস্টার সেনের বুকের ভেতরে কাঁটার মতো বিঁধে রইল, আর তিনি বুঝলেন রাহুলের জীবনের রহস্য না জানলে তিনি শান্তি পাবেন না। মিস্টার সেন রাহুলের পিছু নেওয়া চালিয়ে গেলেন। প্রতিদিনই তিনি দূর থেকে দেখতেন একই ক্লান্ত শরীর, একই পরিশ্রম, একই নীরব সহ্য। কিন্তু একদিন চায়ের দোকানের কাজ শেষ হওয়ার পর রাহুল হঠাৎ অন্য পথে হাঁটল। সে গেল এক পুরনো বইয়ের দোকানে। মিস্টার সেন অবাক হয়ে দেখলেন রাহুল কিছু পুরনো বই কিনে ছোট্ট ব্যাগে ভরে নিল। তারপর শহরের ফুটপাথের দিকে রওনা দিল। সেই রাতে মিস্টার সেন নিঃশব্দে ফুটপাথে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখলেন রাহুল ফুটপাথে একটি পুরনো চট বিছিয়ে বই সাজিয়ে বসেছে। রাস্তায় যতই ধুলো উড়ছে, সে চুপচাপ বসে বইয়ের পাতা মুছে রাখছে। ঠিক তখনই এক দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলেন এক সুসজ্জিত ধনী ব্যক্তি, চোখে দামি সানগ্লাস, হাতে সোনার ঘড়ি। তিনি রাহুলের সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বললেন, এখানে বসে রাস্তা নোংরা করছো কেন? ফুটপাত কি তোমাদের বাপের সম্পত্তি নাকি? রাহুল মাথা নিচু করল, শরীরটা আরো সংকুচিত হয়ে গেল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বেরোল না। লোকটা ততক্ষণে এক লাথি মেরে তার বই ছিটকে দিল। পাতাগুলো ধুলোয় গিয়ে পড়ল। এক একটা বইয়ের ওপর গাড়ির চাকা উঠে গেল। রাহুল কেঁপে উঠল, তাড়াহুড়ো করে বইগুলো কুড়োতে লাগলো, ধুলো ঝেড়ে আবার গুছিয়ে রাখল। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু সে চোখ মুছল হাতের পিছন দিয়ে। মুখে একটিও শব্দ নেই, শুধু বুকের ভেতরটা যেন আগুনে জ্বলছে। মিস্টার সেন সবকিছু দূর থেকে দেখলেন। তার বুকটা হাহাকার করে উঠল। তিনি বুঝলেন, রাহুল শুধু দারিদ্র্যের সঙ্গে লড়ছে না, সে প্রতিদিন মানুষের অবহেলা, অপমান সহ্য করছে। তবু তার ভাঙা চোখে এক অদ্ভুত জেদ, যেন পৃথিবী তাকে যতই চাপ দিক সে হার মানবে না। মিস্টার সেনের বুকের ভেতর তখনও ধকধক করছে। ফুটপাতে ধনী লোকের হাতে রাহুলের সেই অপমান তিনি ভুলতে পারছিলেন না। পরদিন তিনি খোঁজ নিয়ে জানলেন, রাহুলের দিদিমা শহরের এক সরকারি হাসপাতালে ভর্তি। মিস্টার সেন সেই হাসপাতালে পৌঁছলেন। এক ছোট্ট ওয়ার্ডে তিনি দেখলেন এক বৃদ্ধা, দুর্বল, ক্লান্ত, শ্বাস প্রশ্বাসে কষ্ট, চোখ বন্ধ, কিন্তু মুখে এক শান্ত হাসি। তিনি ছিলেন মিসেস লতা দেবী, রাহুলের দিদিমা। মিস্টার সেন তার শয্যার পাশে বসতেই তিনি চোখ মেললেন, মৃদু কণ্ঠে বললেন, স্যার, আপনি নিশ্চয়ই রাহুলের স্যার? ও আপনার কথা বলে। মিস্টার সেন মাথা নাড়লেন, তার গলায় শব্দ আটকে গেল। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, আপনার নাতি এত কষ্ট করছে কেন জানেন? লতা দেবীর চোখে জল এসে গেল। কম্পিত কণ্ঠে বললেন, স্যার, এই পৃথিবীতে রাহুলের আর কেউ নেই। ওর বাবা মা এক সড়ক দুর্ঘটনায় একসঙ্গে মারা গেছে। আমি এখন ওর সব, কিন্তু আমার এই দেহ আর কতদিন টিকবে জানি না। ডাক্তার বলেছে আমার চিকিৎসার খরচ অনেক। রাহুল প্রতিদিন নিজের স্বপ্ন, নিজের শৈশব ত্যাগ করে শুধু আমাকে বাঁচানোর চেষ্টা করছে। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, তারপরে বললেন, দেখুন স্যার, ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস। যেখানে আমার কর্তব্য ছিল রাহুলের জীবনকে গড়ে তোলা, ওর সব ইচ্ছেকে সুন্দরভাবে বাস্তবায়িত করা, আমি চেয়েছিলাম ও স্বপ্নগুলোকে ডানা দিতে, কিন্তু আজ আমি শয্যাশায়ী, আর উল্টো সেই ছোট্ট ছেলেটি আমাকে বাঁচানোর জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। নিজের স্বপ্ন, নিজের শৈশব সব ত্যাগ করে শুধু আমাকে বাঁচিয়ে রাখতে চায়, কিন্তু সেই ছেলে, সে তো উল্টো আমাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে। এরপরে মিসেস লতা দেবী কাঁপা হাতে বিছানার পাশে রাখা একটি পুরনো ডায়েরি এগিয়ে দিলেন। এটা রাহুলের, ও লিখতে ভালোবাসে, আপনি পড়ুন স্যার, ও কেমন মানুষ তা বুঝবেন। মিস্টার সেন ডায়েরিটি খুললেন। পাতাগুলো ভরা কবিতা আর ছোট ছোট গল্পে, কিন্তু প্রতিটি লাইনে যেন ছিল রাহুলের জীবনের গল্প, কঠিন সত্য, ক্ষত এবং তার মধ্যেও অদম্য আশা। একটি কবিতায় লেখা ছিল, রাত আমাকে ডাকে, ক্লান্তি আমাকে গ্রাস করে, কিন্তু দিদিমার হাসি আমার হৃদয়ে আলো জ্বালায়। জীবন এক যুদ্ধ, আমি হারব না, কারণ ভালোবাসা আমার শক্তি। মিস্টার সেনের চোখে জল এসে গেল। তিনি বুঝলেন, এই ক্ষুদ্র দেহের মধ্যে লুকিয়ে আছে এক বিশাল হৃদয়, এক প্রতিভাবান লেখক, যে শুধু নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছে না, নিজের স্বপ্নও ধরে রেখেছে। সেই মুহূর্তে মিস্টার সেনের মনে হলো, রাহুলের প্রতিভা আর এই সংগ্রামের গল্প পৃথিবীর সামনে আনতেই হবে, না হলে এই আলো নিভে যাবে। মিস্টার সেন স্কুলে ফিরে এলেন ভারী হৃদয়ে। সেদিন তিনি ক্লাসে দাঁড়িয়ে রাহুলের গল্প খুলে বললেন। তার কণ্ঠে গভীর আবেগ, চোখে জল। তোমরা রাহুলকে অলস ভেবেছ, তিনি বললেন, কিন্তু ও একজন সত্যিকারের যোদ্ধা। ওর প্রতিটি ঘুমন্ত চোখের পেছনে আছে একটা অবিশ্বাস্য ত্যাগের কাহিনী। তিনি রাহুলের ডায়েরি থেকে একটি কবিতা পড়ে শোনালেন। পুরো ক্লাস নিস্তব্ধ। ছাত্রছাত্রীদের চোখে জল এসে গেল। তারা প্রথমবার বুঝল, রাহুলের ক্লান্তি ছিল এক যন্ত্রণার ছাপ, এক ভালোবাসার গল্প। সেদিনই সবাই মিলে ঠিক করল, কিছু একটা করতে হবে। কেউ পকেট মানি জমালো, কেউ নিজের টিফিনের টাকা ছাড়ল। মিস্টার সেন নিজের বেতনের বড় অংশ দিলেন। শিক্ষকরাও এগিয়ে এলেন। রাহুলকে বিনা খরচে পড়ানোর সিদ্ধান্ত নিলেন এবং তার কবিতার বই ছাপানোর ব্যবস্থা করলেন। পরদিন সকালে রাহুল ক্লাসে এসে মাথা টেবিলে রেখে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ টেবিলে কিছু রাখার শব্দে জেগে দেখল, সামনে এক বান্ডিল টাকা আর তার নিজের কবিতার বইয়ের কপি। হতভম্ব হয়ে এসে জিজ্ঞেস করল, এটা এটা কার? তার সহপাঠী রিয়া মিষ্টি হেসে বলল, এটা আমাদের পক্ষ থেকে, তোমার দিদিমার চিকিৎসার জন্য আর তোমার স্বপ্ন পূরণের জন্য। রাহুলের চোখ ভিজে গেল, তার ঠোঁট কাঁপল, গলায় যেন শব্দ আটকে গেল। আমি ভেবেছিলাম কেউ আমার কথা বুঝবে না, সে ফিসফিস করে বলল। মিস্টার সেন এগিয়ে এসে তার কাঁধে হাত রাখলেন। তুমি আমাদের শিখিয়েছ কিভাবে লড়াই করতে হয় রাহুল, এবার আমরা তোমার পাশে আছি। কয়েক মাস পর রাহুলের দিদিমার চিকিৎসা সফল হলো। তার মুখে ফিরে এলো সেই পুরনো শান্ত হাসি। রাহুলের কবিতার বই শহরে ছড়িয়ে পড়ল। একটি স্থানীয় পত্রিকায় তার গল্প ছাপা হলো। শহরের মানুষ তাকে চিনল একজন ছোট্ট যোদ্ধা হিসেবে। একটি সংস্থা রাহুলকে বৃত্তি দিল। এবার তার লেখালেখি আর পড়াশোনার পথ খুলে গেল। রাহুল হাসল, কিন্তু সেই হাসির আড়ালেও ছিল তার ত্যাগের ছায়া। সে জানত, জীবনের যুদ্ধ এখনো শেষ নয়, কিন্তু এবার সে একা নয়, তার পাশে আছে তার বন্ধুরা, শিক্ষকরা আর এক নতুন পৃথিবী, যারা তার স্বপ্নকে ডানা দিয়েছে।